Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন দেখো সকালটা কিন্তু বেশ হয়েছে, 6টা বাজলেই কিন্তু এখন অনেকটাই সকাল হয়ে যায়। ইভেন সূর্যি মামাও কিন্তু উঠে যায়। দেখো আমাদের কিন্তু মুরগিগুলোও ছেড়ে দিয়েছে আমার হাজব্যান্ড। এবার মুরগিগুলো ওর জায়গায় কিন্তু ঠিক পৌঁছে যাবে।
এখন দেখো লঙ্কা তুলতে এসেছি গাছে, বেশ কয়েকটা লঙ্কা তুলে নেব, খুব বেশি তুলবো না, কারণ যেহেতু গাছের লঙ্কা বাড়িতে নিয়ে বেশি পাকানোর কোনো দরকার নেই। সেই জন্য দেখো এখানে আমি অল্প কয়েকটা কিন্তু লঙ্কা তুলে নিচ্ছি। এই যে দেখো, তো একটা ভাবছি ভালো, খুব ভালো জাতের একটা লঙ্কা লাগাতে হবে, কারণ এই লঙ্কাগুলো তো 12 মাস।
লঙ্কাগুলো এখন তুলে নিয়ে গিয়ে তারপর হচ্ছে আমি রান্না করব, কারণ বাড়ির লঙ্কা হলে কি হয় বলো তো, ফ্রেশ লঙ্কা তুলে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। এইদিকে দেখো বেশ কয়েকটা আম পড়েছে, সেই জন্য আমি এখন আমগুলোকে কুড়িয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে 12 মাসের আম, কিন্তু এখন আর 12 মাস হয় না, এই শুধুমাত্র সিজনেই হয়, তাছাড়া কিন্তু আর হয় না, কেন জানি না। প্রচুর পরিমাণে আম কিন্তু পচে যাচ্ছে। আর এখান থেকে বেশ কয়েকটা আমও আমি পেড়ে নিচ্ছি। আর আমি বানাবো আমের চাটনি। তো আমের চাটনি খেতে না আমার খুব ভালো লাগে, কেন বলো তো, এখন যে গরম পড়েছে সেই গরমে না আমার কোনো প্রকারের তরকারি খেতে একটুও মন চায় না, শুধু মনে হয় একটু টক জাতীয় কিছু খেয়ে সেটা দিয়েই ভাত খেয়ে নেবো, আর সেটা দিয়েই কিন্তু আমার হয়ে যাবে। বেশ কয়েকটা পটল দেখো এখানে কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, যেহেতু ফ্রিজের মধ্যে রাখা হয়নি তার জন্যই কিন্তু শুকনো ভাবটা বেশি হয়েছিল। তো এখন দেখো পটলগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। অনেকেই দেখি পটল শুকনো হয়ে গেলে বা কোনো জিনিস লাল হয়ে গেলে সেটা কিন্তু খেতে চায় না। দুর্মূল্যের বাজারে কিন্তু কোনো জিনিস ফেলে দেওয়াটা ঠিক নয়, এটা আমি মনে করি, কারণ সবার মতামত তো আর এক হয় না। তো সেই কারণে আমি কিন্তু এই পটল কিন্তু কখনোই ফেলি না, বা কোনো জিনিস লাল হয়ে গেলে আমি ফেলি না, যেটা মনে হয় খাওয়ার মতো অবশ্যই খাওয়ার চেষ্টা করি। তো যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ তোমাদের জন্য একটাই কথা বলবো, তোমরা কিন্তু এই ভুলগুলো কখনোই তোমাদের চ্যানেলে করো না। তাহলে তোমাদের যত বড় চ্যানেলই হোক না কেন কিংবা ছোট চ্যানেল, তোমাদের চ্যানেল কিন্তু মুহূর্তের মধ্যেই ডিলিট হয়ে যাবে। মানে আগে কিন্তু তোমাকে মেল করবে, তারপরে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো মেল করা মানেই কিন্তু তোমাদের চ্যানেলটা ডিলিট, এটা কিন্তু কনফার্ম তোমাদেরকে ধরে নিতে হবে। তাই অবশ্যই যারা বিশেষ করে নতুন ইউটিউবে এসেছো তারা কিন্তু তোমরা অবশ্যই প্রত্যেকটা সাবধানতা অবলম্বন করেই ভিডিও মেক করবে বা গাইডলাইন্স মেনে তবেই কিন্তু ভিডিও মেক করার চেষ্টা করবে, না হলে কিন্তু তোমাদের চ্যানেল কখন যে হাত থেকে চলে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তো ভুলগুলো কিন্তু অনেক রকমের, তার মধ্যে প্রথম যে ভুলটার কথা বলবো সেটা হলো এই যে কমিউনিটি গাইডলাইন্স লঙ্ঘন করা। এই জিনিসটা কিন্তু তোমরা কখনোই করবে না। তার মধ্যে আছে সেক্সুয়াল কন্টেন্ট বা এমন কোনো কন্টেন্ট যেগুলো তোমরা বাড়ির কেউ এক জায়গায় বসে দেখতে পারবে না বা বাড়ির প্রত্যেকটা মেম্বার্স এক জায়গায় বসে দেখতে পারবে না, এমন কোনো ভিডিও, এই টাইপের ভিডিও তোমরা কখনোই মেক করবে না। বা বাচ্চাদের নিয়ে কোনো রকম যেটা বলে এক কথায় আদিক্ষেতা করা, এইগুলো কখনোই করবে না। কারণ বাচ্চারা হচ্ছে 18 বছরের নিচে বাচ্চা হলে সেটা কিন্তু মানে ইউটিউবের চোখে কিন্তু প্রচুর বড় একটা মানে ক্রাইম বলতে পারো, যার জন্য কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ওয়ার্নিং আসবে, তোমাদের চ্যানেলটা কিন্তু ডিলিটও করে দিতে পারে, ঠিক আছে, বা ভিডিও ডিলিট করে দিতে পারে। তারপর হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইক হচ্ছে আমরা যদি কারোর ক্লিপ ইউজ করি কিংবা কোনো গান বা গান থেকে অতটা আসে না, মানে কোনো কারোর ভিডিও যদি আমরা বারবার ইউজ করতে থাকি, তার যদি একটা ক্লু সে পেয়ে যায়, সে কিন্তু কপিরাইট স্ট্রাইক দিতে পারে। আর 3টে স্ট্রাইক আসা মানেই কিন্তু চ্যানেলের ক্ষতি, ঠিক আছে, চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে, ক্ষতি বলতে ডিলিট হয়ে যাবে চ্যানেলটা। তারপর হচ্ছে যারা এই প্রমোশন ভিডিও বানায় তারা কিন্তু এই টাকার লোভে প্রচুর প্রচুর পরিমাণে এমন কোনো অ্যাপ আছে যেসব অ্যাপগুলোকে তারা প্রমোট করে, আর সেই অ্যাপে যদি তোমরা টাকা লাগাও বা আমরা যদি টাকা লাগাই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা যেমন ক্ষতিও হবে, তেমন কিন্তু আমাদের গাড়ি বাড়িও চলে যেতে পারে। কারণ সবাই চায় একটু টাকা ইনকাম করতে, আর এই টাকা ইনকামের সোর্সে পড়ে আমরা যদি কারোর কাছ থেকে ধার নিয়ে হোক বা যেভাবেই হোক টাকা লাগাই, তাহলে কিন্তু আমাদের সেই টাকাটা যদি উঠে না আসে তাহলে কিন্তু আমাদের ক্ষতি। সেই জন্য এইসব অ্যাপ থেকে দূরে থাকবে। এইসব অ্যাপের ভিডিও প্রমোশন করো আর না করো, কোনো রকম ভিডিওই করবে না। অনেকেই আছে না অ্যাপ নিয়ে ভিডিও বানায়, তো এইসব কিন্তু কখনোই করবে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু চলে আসলাম আদা নিয়ে। তো আমার কিন্তু মনেই ছিল না যে আদা মাটির নিচে রাখলে সবথেকে বেশি ভালো থাকে। আর এগুলো হচ্ছে বাগানে লাগানো আদা, বাগানে লাগাবো বলেই কিন্তু আদাগুলোকে নিয়ে আসা হয়েছে।
বাজার থেকে কিনে। তো দীর্ঘ 2 বছর 3 বছর হয়ে গেছে আমাদের বাড়িতে কিন্তু আদা সেভাবে লাগানো হয় না। ওই যে মানুষজন না থাকলে সত্যিই কিন্তু হয়ে ওঠে না, তো সেই কারণে লাগানোই হয় না। এবছর কিন্তু লাগাতেই হবে এরকম ব্যাপার, কারণ আদা হচ্ছে বছরে সারাটা দিন মানে 365 দিনই কিন্তু আদার প্রয়োজন পড়ে, সেই জন্য অবশ্যই আদাটা কিন্তু লাগাতে হবে এবার থেকে, কারণ ভুলে যাই আসলে, কখনো তো আর ওই অভ্যাস ছিল না, তো সেই জন্যই কিন্তু ভুলে যাই। তারপরে দেখো যে কথাটা তোমাদেরকে বলছিলাম যে তোমরা কখনো কাউকে গালিগালাজ টাইপের ভিডিও বা গালিগালাজ করবে না, বা কারোর মান সম্মান ক্ষতি করা এমন কোনো ভিডিও তোমরা করবে না, বা তাদের হচ্ছে ছবি নিয়ে ফটো ভিডিও নিয়ে তোমরা কোনো রকম বিকৃত আকৃতি করবে না, এই সবগুলো কিন্তু ভীষণ খারাপ। তারপর হচ্ছে তোমরা যে গ্রিন স্ক্রিনের যে ভিডিওগুলো আছে না, সবাই গ্রিন স্ক্রিনে মানে পিছনে হয়তো বড় বড় সেলিব্রিটি আর সামনে আমাদের একটুখানি করে দেখা যায়, এইসব চ্যানেলের এইসব টাইপের ভিডিও কিন্তু কখনোই তোমরা করবে না। তো দেখো চলে আসলাম এখন দুলদুলি।
তো এখন দেখো আমরা কিন্তু দুলদুলি খেয়াঘাটে আছি। তো এই যে দেখো প্রচুর জল নদীতে, চারিদিকে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ, একদম মানে ফুল জোয়ার যেটা বলে সেটাই। তো এখন হচ্ছে খেয়াটা চলে গেছে, তার জন্য কিন্তু আস্তে আস্তে হেঁটে হেঁটেই যাচ্ছি এখন।
এখন দেখো এই যে খেয়া থেকে নামবো, তো সেই জন্য দেখো ওই পার থেকে একটা খেয়াও আসছে, আর আমরা কিন্তু অন্য একটা খেয়াতে বসে আছি, কারণ প্রচুর প্রচুর রোদ্দুর, এতটা রোদ্দুর যে মনে হচ্ছে আমরা পুড়েই যাব। তারপরে যে দরকারে গেছিলাম, যে এর আগের দিন যে তোমাদেরকে নোয়া বাঁধানোটা দেখিয়েছিলাম, ওই নোয়া বাঁধানোটা কিন্তু চেঞ্জ করতে গিয়েছিলাম। তারপর হঠাৎ করে মনে হলো যে আমার নেল কাটারটা ভেঙে গেছে। আমার নেল কাটারটার বয়স কত জানো তো? আমার নেল কাটারটার বয়স ছিল দীর্ঘ 13 বছর। তারপরে কিন্তু 13টা বছর যে কিভাবে পেরিয়ে গেল সত্যি ভাবতে পারিনি। যাই হোক 13 বছর পরে কিন্তু নেল কাটার আমি কিনলাম, কারণ ওই যে আমি জিনিসপত্র না খুব যত্ন করে রাখার চেষ্টা করি, তার জন্যই কিন্তু অনেক দিন হয়।
তো এখন দেখো ওই দুপুর 12টার কাছাকাছি বাজে, এই মাত্র এসেছিলাম দাদুর বাড়িতে, আর এখন চলে যাচ্ছে। দেখো দাদু হচ্ছে বাইরেই দাঁড়িয়ে আছে, প্রচুর পরিমাণে রোদ্দুর, তো সেই জন্য আর বসবো না, এখন চলো বাড়ি যাওয়া যাক।
এত পরিমাণে রোদ্দুর পড়েছে, মনে হচ্ছে মানুষকে এটা যদি ফেলে দেওয়া হয় অবশ্যই সে কিন্তু শুকিয়ে যাবে। তো এখন দেখো গাছের রাস্তা দিয়ে যাচ্ছি, এত এত পরিমাণে গাছ, তারপরেও কিন্তু একটুও হাওয়া ছিল না। তো এখন হচ্ছে রাত্রেবেলা বাড়ি ফিরে মাথায় জল দিয়ে তেল দিয়ে কিনা অবস্থা হয়ে গেল। তারপরে এখন তোমাদেরকে জিনিসগুলো শেয়ার করছি যে জিনিসগুলো কিনেছি। তো এখানে দেখো আছে মুলতানি মাটি, অনেক অনেক দিন পরে কিন্তু মুলতানি মাটি কিনেছি, আর কবে কিনেছিলাম লাস্ট সেটাই কিন্তু ভুলে গেছি। তারপরে দেখো এখানে আছে ডাবর গুলাবরি। তো এই জিনিসটাও কিন্তু অনেক দিন আগে কিনেছিলাম, মানে এক বছর বোধহয় হয়ে গেছে কিংবা তারও বেশি, কেনাই হয় না।
তারপরে দেখো এখানে আছে দুটো প্লাস্টিকের পলা। তো পলাগুলোও কিন্তু আমার 1 থেকে 1.5 বছর আগে কেনা হয়েছিল, ফেটেও গেছে অনেক দিন আগে। তো সেই পলাগুলোও কিন্তু কিনেছি, কারণ হচ্ছে এই দোকানে পলাটা ভালো ছিল কিন্তু মোটা ছিল। তারপর একটা নেল পলিশও নিয়েছি, এখানে নিয়েছি একটা স্যাভলন সাবান। তারপর দেখো এখানে আছে হচ্ছে একটা রূপোর জিনিস, সেটাও দেখাচ্ছি। আর এই হচ্ছে নেল কাটার আর একটা লিকুইড সিঁদুর। তো নেল কাটারটা সত্যি খুব একটা ভালো হয়নি, ওই যে নেল কাটারটা ছিল ওরকম কিন্তু একটুও হয়নি মনের মতো। যাই হোক, সেটা দিয়েই কিন্তু চালাতে হবে। তারপরে দেখো এখানে হচ্ছে আছে একটা রূপোর বালা, আর এই আংটিটা তো সবসময় আমি পরে থাকি। আংটিটা পরছিলাম আর আমার হাজব্যান্ডকে বলছিলাম, আমি যখন আংটিটা বানিয়েছিলাম তখন কিন্তু 600-700 টাকা করে নিত, আর এখন এই আংটিগুলোর কত দাম। সত্যি তখন কত বোকা ছিলাম যে তখন কিছুই বানাইনি। এখানে একটা বালাও নিয়েছি দেখলে, আর এটা হচ্ছে রূপোর বালা, ভীষণ ভালো লেগেছে বালাটা। তো আমি আমার লাইফে কখনো রূপোর বালা পরিনি, এই ফার্স্ট টাইম কিন্তু আমি রূপোর বালা কিনেছি। কয়েকটা নবরত্নর পাতাও কিনেছি, আর এখানে আছে কয়েকটা ফটো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।